জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, চুপচাপ যে কোনো বৃহস্পতিবার সিঁদুরের কৌটে রেখে দিন এটি। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দ্বিগুণ বাড়বে। সংসারে যদি অশান্তি থাকে, সংসারে যদি অভাব অনটন দেখা যায়, তো এই সকল সমস্যা মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব আস্তে আস্তে কমে যাবে। স্বামীর ইনকাম 10 গুণ বেড়ে যাবে। আমরা প্রত্যেক মুহূর্তে ভাবতে থাকি সংসারে আয়, ইনকাম এবং উন্নতির কথা। পরিবারের প্রত্যেকে যাতে সুস্থ থাকতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে, এ কথা আমরা সর্বদাই ভাবতে থাকি। কিন্তু বন্ধুরা, এই জীবন পথে চলতে গিয়ে আমরা এমন কিছু ভুল জেনে বা অজান্তে করে ফেলি, যা আমাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আজকের যে চমৎকারী উপায়ের কথা আপনাদের জানাবো, এই উপায়টি সঠিকভাবে করতে পারলে খুব সহজেই এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, সংসারে অশান্তি দূর করতে, সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে, সংসারকে সুন্দর করে গড়ে তুলতে এবং স্বামীর ইনকাম দ্বিগুণ বাড়াতে অতি অবশ্যই যে কোনো বৃহস্পতিবার চুপচাপ সিঁদুর কৌটে এটি রেখে দেবেন। এই জিনিসটি সিঁদুরের কৌটো রাখার সঙ্গে সঙ্গে আপনার সংসার এবং জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি গ্রহদোষ দূরে সরে যাবে। বন্ধুরা, যে সংসারে সর্বদাই বিপদ আপদ ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে, সেই সংসারে দিনের পর দিন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে চলে। স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ভালোবাসা নেই, সবসময় ঝগড়া অশান্তি হতেই রয়েছে। সেই সংসারে শান্তি ফিরবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা বাড়বে, আর এরই সঙ্গে স্বামীর ইনকাম বাড়বে, স্বামীর নাম যশ খ্যাতি বাড়বে এবং স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনারা যে কোনো বৃহস্পতিবার সিঁদুর কৌটে চুপচাপ এটি রেখে দেবেন। এই উপায়টি করতে পারলে আপনার স্বামী হবেন ধনবান, বুদ্ধিমান এবং আপনারা হবেন সৌভাগ্যবান। বন্ধুরা, শাস্ত্র মতে সিঁদুর হলো একটি পবিত্র জিনিস। সিঁদুর ছাড়া কোনো পুজোই কিন্তু সম্পূর্ণ হয় না। বন্ধুরা, এই সিঁদুর মাতা লক্ষ্মী দেবীর প্রতীক, আর লাল রঙকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিস্বরূপ মানা হয়।
এই লাল রং দেবী দুর্গার প্রকৃতি হিসেবে মানা হয়। মহিলারা প্রত্যেক দিন মা দুর্গার যদি কপালে লাল সিঁদুরের ফোঁটা দিতে পারে এবং চরণে যদি লাল ফুল অর্পণ করতে পারে, তাহলে তাদের স্বামী দীর্ঘ জীবন লাভ করতে পারবেন এবং ধনবান হবেন এবং তারা সৌভাগ্যবতী হবেন। স্বামীর ইনকাম হু হু করে বাড়তে থাকবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। যে মহিলারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সিঁদুর পরেন এবং বৃহস্পতিবার নিয়মবিধি মেনে এই জিনিসটি চুপচাপ সিঁদুরের কৌটো রেখে দিতে পারেন, সেই সংসারে কিন্তু কখনোই অশান্তি প্রবেশ করে না। সেই সংসার সুন্দর এবং মধুময় হয়ে ওঠে, সংসারে সুখের বন্যা বয়ে যায়। বন্ধুরা, শাস্ত্রমতে সিঁদুর পরার অনেক নিয়মবিধি রয়েছে। যেমন বিবাহিত মহিলাদের ঋতুচক্র চলাকালীন সিঁদুর পরা কখনোই উচিত নয়। বন্ধুরা, অনেক মহিলারা সিঁথিতে সোজাভাবে সিঁদুর পরেন। তো যে সমস্ত মহিলারা সিঁথিতে সোজাভাবে সিঁদুর পরেন, তাদের স্বামীরা অনেক বেশি তাদের কেয়ার করেন, অনেক বেশি ভালোবাসেন। এতে স্বামী দীর্ঘায়ু জীবন লাভ করেন। আর যে সমস্ত মহিলারা আঁকা বাঁকা সিঁথিতে সিঁদুর পরেন, অর্থাৎ আঁকা বাঁকা সিঁথি কাটেন বা সাইডে সিঁথি কাটেন এবং সিঁদুর পরেন, তাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দূরত্ব বেড়ে যায়, ভালোবাসা আস্তে আস্তে কমে যায়। কেউ যদি আপনাকে সিঁদুর উপহার হিসাবে দেয়, তো সেই সিঁদুর আপনি নিজে কখনোই ব্যবহার করবেন না, কখনোই সিঁথিতে ধারণ করবেন না। কারণ বলা হয়েছে, উপহার দেওয়া সিঁদুর ব্যবহার করলে সমাজে স্বামীর মান সম্মান কমে যায়। তাই চেষ্টা করবেন নিজের টাকায় কেনা সিঁদুর আপনারা সিঁথিতে সিঁদুর পরবার। বন্ধুরা, সংক্রান্তির দিন, পূর্ণিমা, বৃহস্পতিবার বা যে কোনো শুভ দিনে বা পুজোর দিনে যদি স্বামীর হাত থেকে সিঁদুর পরতে পারেন তো অত্যন্ত শুভ হয় এবং খুবই মঙ্গলজনক হয়। এতে স্বামী ও স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পায়। সিঁদুর এমন একটি জিনিস, সিঁদুর হলো এমন একটি জিনিস যা এই সিঁদুর ছাড়া কিন্তু পূজাপাঠ অসম্পূর্ণ থেকে যায়। এই সিঁদুর মাতা লক্ষ্মী দেবীর চরণে দিলে অবশ্যই আপনারা সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে হিন্দু সনাতন ধর্মীয় মানুষদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়। তাই এই পবিত্র দিনে আপনারা এই বিশেষ কাজটি অবশ্যই করবেন। তো বন্ধুরা, চলুন সেই বিশেষ জিনিসটির কথা আপনাদের জানাই, যে জিনিসটি বৃহস্পতিবার আপনাদের সিঁদুরের কৌটো রাখতে হবে। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার আপনাকে একটি 1 টাকার কয়েন নিতে হবে। তো সেই 1 টাকার কয়েনটি গঙ্গা জল ছিটিয়ে প্রথমে শুদ্ধ করে নেবেন, কারণ বন্ধুরা এই টাকা অনেকজনার হাত ফের হয়ে হাতে আসে, তাই গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর লাল সিঁদুর দিয়ে সেই 1 টাকার কয়েনটির ওপর একটি ফোঁটা দেবেন। তারপর সেই কয়েনটি মা লক্ষ্মী দেবীর ঘটের পাশে রেখে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর আপনারা হাত জোড় করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। তারপর মায়ের সামনে থেকে সেই কয়েনটি হাতে তুলে নেবেন। তারপর চুপচাপ সেই কয়েনটি আপনাদের সিঁদুরের কৌটো রেখে দেবেন। আর সেই সিঁদুরের কৌটো থেকে আপনারা কিন্তু রোজ সিঁথিতে সিঁদুর ধারণ করবেন। যখন সিঁদুর শেষ হয়ে যাবে আবারও নতুন করে সিঁদুর কিনে এনে সেই কৌটোর মধ্যে রেখে দেবেন আর সেই সিঁদুর আপনারা সিঁথিতে ধারণ করবেন। এতে আপনার স্বামী দীর্ঘ জীবন লাভ করতে পারবেন, ধনবান হবেন, সৌভাগ্যবান হবেন এবং ইনকাম 10 গুণ বেড়ে যাবে। এবং যত দিন যাবে আপনার স্বামীর কিন্তু আয় ইনকাম আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। বন্ধুরা, এছাড়াও যে কোনো বৃহস্পতিবার এই উপায়টি অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই সিঁদুর আপনারা একটি পাতা নেবেন, একটি লাল সিঁদুরের পাতা নেবেন আর একটি কর্পূর নেবেন। তো এই দুইটি জিনিস যে কোনো বৃহস্পতিবার আপনার স্বামী যে বিছানায় ঘুমান, যে বালিশে মাথা দিয়ে ঘুমান, তো সেই বালিশের তলায় রেখে দেবেন এবং ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, মনে রাখবেন এই উপায়টি আপনারা বৃহস্পতিবার করবেন আর পরের বৃহস্পতিবারের আগে বুধবার দিন আপনারা এই সিঁদুরের পাতাটি আপনার বাড়ির ভিতরে যে কোনো গাছের গোড়ায় বা আপনার বাড়ির বাইরে যদি গাছ থাকে তো সেই বাড়ির বাইরেও রাখতে পারেন। যদি ঘরের ভেতরে গাছ না থাকে তো বাড়ির বাইরে গাছের গোড়ায় এই সিঁদুরের পাতাটি ফেলে দেবেন বা রেখে দেবেন। তারপর সন্ধ্যাবেলায় আপনার বাড়ির তুলসী তলায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর সেই কর্পূরটি আপনার স্বামীর বালিশের তলায় রেখেছিলেন, সন্ধ্যাবেলায় আপনারা যে ঘরে সব থেকে বেশি সময় কাটান, ঘুমান, সেই ঘরের ঈশান কোণে জ্বালিয়ে দেবেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, একটি সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে, সর্বদাই ঝগড়া অশান্তি লেগে রয়েছে, তো একটি বন্ধুরা কলা পাতা নেবেন। সেই কলা পাতার মধ্যে কিছুটা লাল সিঁদুর রেখে তেল দিয়ে আপনারা ভালো করে গুলে নেবেন। তারপর সেই গোলা সিঁদুর দিয়ে আপনার বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন আঁকবেন যে কোনো বৃহস্পতিবার। তো পরপর আপনারা এই স্বস্তিক চিহ্নটি টানা 7 দিন আঁকতে থাকবেন। অর্থাৎ বন্ধুরা, যে বৃহস্পতিবার আপনারা এই স্বস্তিক চিহ্নটি অঙ্কন করবেন, তো পরের দিন অর্থাৎ শুক্রবার দিন সেই স্বস্তিক চিহ্নটি মুছে দেবেন, আবারও নতুন করে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। পরপর টানা 7 দিন এই স্বস্তিক চিহ্ন আঁকবেন। এরকম আপনারা টানা 7 দিন করে দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভালোবাসা বাড়বে, কোনো ঝগড়া অশান্তি থাকবে না। সমস্ত অশান্তি কিন্তু মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন থেকে একেবারে দূরে সরে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, আপনার সম্পর্ক মধুময় হয়ে উঠবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।